মাদারবোর্ডটা লাগাই দিই ঠিকঠাক মতো। দেখেন এখন এখন এই পাখাটা যে ঘুরতেছে। আপনার কম্পিউটারের পাওয়ার সাপ্লাই আপনি নিজেই চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন পুরো প্রসেসটি আমি এই ভিডিওতে দেখাবো, ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। পাওয়ার সাপ্লাই চেক করার জন্য সর্বপ্রথম আপনার কম্পিউটারের মাদারবোর্ড থেকে পাওয়ার সাপ্লাইয়ের লাইনটি খুলে দিবেন। এই যে একটা লাইন আছে, এটা এই যে খুলে দিলাম। আর এই যে মেইন লাইনটা, এটা খুলে দিবেন। এখানে একটা ইসের মতো আছে, দেখবেন পিনের মতো, এটা হালকা চাপ দিয়ে উপরের দিকে টান দিবেন, তাহলে আপনার পাওয়ার সাপ্লাই লাইনটা খুলে যাবে। এই যে দেখেন এখানে অনেকগুলো তার আছে, অনেক কালারের। এটার কি কাজ আমি সব বলতেছি, কোনটা কোনটায় কত ভোল্ট আছে। তারপর যে কাজটি করবেন, যে আমি একটা তার নিছি, দেখেন এরকম একটা তার নেবেন এই পাওয়ার সাপ্লাইটা চেক করার জন্য। দেখেন এই যে, তারপরে পাওয়ার সাপ্লাইতে লাইন দেবেন, বিদ্যুতের যে সংযোগ আছে এটা দিবেন। এই যে কেবল কেবল দিয়ে এই যে আমি সংযোগ দিচ্ছি বিদ্যুৎ। যদি কোনো সময় দেখেন যে আপনার পিসি অন হচ্ছে না, তাহলে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার পিসির যে পাওয়ার কেবলটা আছে ওইটা চেক করবেন, দেখবেন ওইটা লাইন ঠিকমতো পায় কিনা, বা আপনি যে পিসিটা চালাচ্ছেন যে মাল্টিপ্লাগ দিয়ে বা যে বোর্ডে আপনার পিসিটার সংযোগ দেওয়া আছে ওই বোর্ডে ঠিকঠাক মতো লাইন পাচ্ছে কিনা। তারপরে দেখবেন দ্বিতীয়তে আপনার পাওয়ার সাপ্লাইটা ঠিক আছে কিনা। এর সাথে পাওয়ার সাপ্লাইতে লাইনটা দিবেন। তারপর এই দেখেন যে তার আছে, তারের মধ্যে এই যে সবুজ একটা তার আছে, এটা হচ্ছে অন বাটন, এটা কি অন করে এই তারটা দিয়ে। এই যে সবুজ একটা তার আছে, এটার মাধ্যমে পাওয়ার ব্যাংক আর কি পাওয়ার সাপ্লাই অন করা হয়। এই যে আর আরেকটা বিষয় আমি বলে দিই, এখানে দেখবেন অনেক ধরনের তার আছে। এই জায়গায় যে এই যে অরেঞ্জ কালারের যে তারটা আছে এটা হচ্ছে plus three point three volt, এবং এই যে রেড কালারের যে তারটা আছে এটা হচ্ছে প্লাস ফাইভ ভোল্ট, আর এই যে যে ইয়েলো কালারের তারটা আছে এটা হচ্ছে প্লাস টুয়েলভ ভোল্ট। তো অন করার জন্য আমরা এই যে সবুজ যে তারটা আছে এটা যদি আমরা গুনে দেখি এক দুই তিন চার নম্বর ঘাটে আছে সবুজ তারটা, এবং তিন নম্বর ঘাটে আছে কালো, আবার পাঁচ নম্বর ঘাটে আছে কালো। এই কালো যে তারটা আছে এটাকে বলে রাউন্ড। এখন এই সবুজটা তারটারে যে কোনো একটা কালো তারের সাথে সংযোগ দিয়ে দিলেই আপনার পাওয়ার সাপ্লাইটা ওপেন হবে। তো আমি এই তার তারটার মাধ্যমে আমি সংযোগ দেব। দেখেন এই যে এক দুই তিন চার, চার নম্বরটা আর তিন নম্বরটা, এই যে আমি সংযোগ দিয়ে দিচ্ছি। এখন আমার পাওয়ার সাপ্লাইটা চলতেছে, দেখেন ফ্যান ঘুরতেছে, ওই যে এভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই দেখেন এই একটা ফ্যান আমি পাওয়ার সাপ্লাই দিয়ে এই করে দেখাচ্ছি, এই যে ফ্যানটা দেখেন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চালাচ্ছি, তাহলে বুঝতে পারবেন সহজে। এই যে এই যে আমি দিচ্ছি, তাহলে সহজে বুঝতে পারবেন। এই যে ইয়েলো কালার যেটা, এটা বারো ভোল্ট, বারো ভোল্ট এই যে দিলাম। আর একটা এই যে ব্ল্যাক রাউন্ড যে ওই যে ওইটাই দিলাম। দেখেন এখন এখন এই পাখাটা এই যে ঘুরতেছে, এই যে, তার মানে আমার পাওয়ার সাপ্লাই ঠিক আছে। দেখেন এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন এটা দিয়ে। দেখেন সুন্দর ঘুরতেছে, বাতাস হচ্ছে। এখন দেখি আমার মাদারবোর্ডে লাইন পাই কিনা। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, এবং আপনারা কমেন্টে মতামত জানান যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এখন আমরা মাদারবোর্ডে লাইন দিয়ে দেখবো লাইন পাই কিনা। লাইনটা বন্ধ করে দিলাম, মাদারবোর্ডটা লাগাই দিই ঠিকঠাক মতো। তারপর যে মনিটর লাইন আছে সেটা লাইন দিয়ে দিই।
চেক করার জন্য একটা মাউস লাগাই দিই। মাউসটা আমরা এর সাথে লাগাবো মাদারবোর্ডে, দেখবো যে লাইন পাই কিনা। বাস লাগাই দিলাম মাদারবোর্ডে। এবার পাওয়ার সাপ্লাইটা অন করি। লাইন পাইছে, এটা খুলে দিই। দেখেন এই যে লাইন পাচ্ছে ঠিকঠাক মতো। এবারে এটাও লাইন দিয়ে দেব। এটা হচ্ছে হার্ড ডিস্ক। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা দেখছেন কিভাবে পাওয়ার সাপ্লাই চেক করবেন। এই যে আমি যেভাবে চেক করছি, যদি দেখেন পাওয়ার সাপ্লাই ঠিক আছে তাহলে তো ওকে। তারপরে দেখবেন যে আপনাদের মাদারবোর্ডে কোনো সমস্যা হয়েছে কিনা বা র্যাম প্রসেসরে কোনো সমস্যা হয়েছে কিনা সেটা চেক করবেন। অনেক সময় প্রসেসরের সমস্যা হওয়ার কারণেও পিসি অন হয় না।